এবং এইখানে কিন্তু প্রাইস 2250 টাকা। এই 2250 টাকা দিয়ে তুমি এনরোল করবে না, কারণ কি, যারা আমাদের প্রি বুকিং করছো সবাইকে কিন্তু আমরা ডিসকাউন্ট কুপন SMS করে পাঠাইছি। তুমি যে নাম্বার দিয়ে প্রি বুকিং করছিলা ওই ফোনটা একটু চেক করে দেখো, তোমার ফোনে কিন্তু SMS চলে গেছে ডিসকাউন্ট কুপনের। এবং এই ডিসকাউন্ট কুপনটা তুমি এখানে আগে লগ ইন করবা। লগ ইন তুমি ইমেল দিয়ে করতে পারো, তারপরে গুগল অ্যাকাউন্ট দিয়ে অথবা ফোন নাম্বার দিয়েও তুমি লগ ইন করতে পারবা। তুমি যদি এখানে লগ ইন করো, আমি একটু লগ ইন করে তোমাকে দেখাই যে তুমি যদি এখানে লগ ইন করো, লগ ইন করার পরে ধরো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতেছি, বা তুমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবা, গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলে সবচেয়ে ভালো হয়। তো লগ ইন করার পরে দেখো এই যে এখানে do you have any coupon, এখানে কিন্তু ডিসকাউন্ট কুপন বসানোর অপশন আছে। তো তোমার ফোনে মেসেজে যারা প্রি বুকিং করছিলা, যেই ডিসকাউন্ট কুপনটা গেছে, তুমি এখানে এই ডিসকাউন্ট কুপনটা বসায়ে অ্যাপ্লাইয়ে ক্লিক করবা। অ্যাপ্লাইয়ে ক্লিক করলে দেখবা জাদু মন্ত্রের মতো, সুমন্তর সুয়ের মতো কোর্স প্রাইসটা এটা কমে যাবে। একদম জাদু মন্ত্রের মতো এই কোর্স প্রাইস কমে গিয়ে হয়ে যাবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। কাজেই বুঝতে পারতেছো আমাদের 7টা সাবজেক্ট পূর্ণাঙ্গ প্রিপারেশন, তোমার HSC পরীক্ষায় GPA 5 পাওয়ার জন্য যা কিছু প্রয়োজন, এই যে একদম শেষ মুহূর্তে সর্বোচ্চ প্রিপারেশনটা তুমি নিতে পারবা 1500 টাকার মাধ্যমে, মাত্র 1500 টাকা, যেখানে তুমি ক্লাস পাচ্ছ, অনলাইন এক্সাম পাচ্ছ, ডেইলি এক্সাম অনলাইনে। আমরা অনলাইন ব্যাচে কিন্তু আমরা ওয়েবসাইটে বারবার বলতেছি যে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নিব, ফাইনাল মডেল টেস্ট নিব, এবং যে প্র্যাকটিস শিটগুলো দিব, এই প্র্যাকটিস শিটগুলো সলভ করার মাধ্যমে তোমার HSC পূর্ণাঙ্গ প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে।